বেশি রাগী মানুষের চারটি ভালো গুণ থাকে, মনে রাখবেন। বদরাগী মানুষকে মানুষ পছন্দ করে না। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকে আছে কথায় কথায় রেগে যায়, কথায় কথায় শুধু মাথা গরম হয়ে যায়, তাদেরকে কেউ পছন্দ করে না। এই রাগ আবার মাঝে মাঝে পুরুষ মানুষের প্রয়োজন আছে, কারণ কিছুটা রাগ এটা পুরুষের সৌন্দর্য। পুরুষ মানুষ যদি একবারে না রাগে, মানে যে কোনো কথা বলতেছে প্রত্যেকটি কথা সে মাথা পেতে নিচ্ছে, এটা কিন্তু আবার তাদেরকে মানুষ পছন্দ করে না। তবে বেশি রাগ এটা মেয়েদেরকে ধ্বংস করে দেয়, তছনছ করে দেয় তাদের সংসার, তাদের জীবন, সব কিছুকে। মনে রাখবেন, রাগ আপনি মাঝে মাঝে দেখাতে পারেন, বা প্রত্যেকটি মানুষের কম বা বেশি রাগ আছে, সে রাগটি থাকবে। তবে লজিকলি আপনি যদি যুক্তিসঙ্গত কোনো বিষয়ে রাগ করেন, এটা মানুষ মেনে নিবে। তবে অনর্থক যদি কথায় কথায় রেগে যান, এটা মানুষের পছন্দ না। আর সিচুয়েশন অনুযায়ী কখন কোথায় কি অবস্থায় রাগ করা যাবে, এটাও আমাদের ব্রেন খাটিয়ে দেখতে হবে। কিছু জায়গায় আবার আপনার চুপ করে থাকাটাও এটা ক্ষতির লক্ষণ, আপনার সেই সময় কিছু রিয়্যাক্ট করতেই হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, শুনুন। তবে যাদের বেশি রাগ তাদের তিনটি ভালো, চারটি ভালো গুণ থাকে। সে চারটি ভালো গুণ আমরা শেয়ার করতে চাচ্ছি। এক নম্বর হচ্ছে তাদের ভিতরে যে মহৎ গুণ থাকে সে সেটা হচ্ছে উদারতা। তাদের মধ্যে দয়া এবং ভালোবাসা বেশি থাকে। যাদের রাগ বেশি তাদের দয়া ও ভালোবাসা বেশি। দেখবেন তাদেরকে যদি একটু বোঝানো যায়, একটু বুঝিয়ে তাদেরকে ভালোবাসা দেওয়া যায়, আবেগ বেশি থাকে, ভালোবাসা বেশি থাকে, মানুষকে খুব দ্রুত কাছে টেনে নেয়। অনেকে মনে করে রাগী মানুষ মনে হয় মানুষকে ভালোবাসতে পারে না। না, রাগী মানুষ হচ্ছে নীরবে কান্না করে বেশি, তাদের ভিতরে ভালোবাসাটা বেশি থাকে। এটা হচ্ছে এক নম্বর গুণ। দুই নম্বর যে গুণটি থাকে রাগী মানুষের, সেটা হচ্ছে ক্ষমাশীলতা। রাগী মানুষ দেখবেন রাগ বেশি আছে, বাট তারা কিন্তু খুব সহজে ক্ষমা করে দেয়। কোনো মানুষ কোনো অপরাধ করেছে, মানুষ অপরাধ করার পরে তার কাছে যখন গিয়ে একটু নরম হয় এবং তাকে একটু ভালোবাসা দেয়, অনুতপ্ত হয়, তখন দেখবেন খুব সহজে রাগী মানুষটা নরম হয়ে যায় আর তাকে ক্ষমা করে দেয়। আর ক্ষমা করে দেওয়া এটা তো আল্লাহ তাআলার গুণ। আল্লাহ তাআলা বলেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মানুষ যত অপরাধ করুক, আমার কাছে যখন আসে, আমার কাছে যখন এসে মন খুলে দিয়ে কান্না করে, অনুতপ্ত হয়, আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিই। আর এই গুণটা তো আমার বান্দাদের মধ্যে থাকতেই হবে। যদি সে ভালো বান্দা নিজেকে পরিচয় দিতে চায়, সে যদি ভালো মানুষের পরিচয় দিতে চায়, এই গুণ তার ভিতরে থাকতে হবে। আমি আল্লাহ রব্বুল আলামিন কি বলে দিয়েছি? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হবে না। যত অপরাধ করেছো আমার কাছে আসো, ক্ষমা চাও, দুটি হাত উঠিয়ে দাও, অনুতপ্ত হও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যেটা দিয়ে দিব। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা জিন্দেগির যত অপরাধ রয়েছে যখন তার কাছে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তাআলা জানিয়েছে, আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করে দিয়ে সমস্ত অপরাধগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। এটা তো আল্লাহ রব্বুল আলামিনের গুণ যে মানুষকে ক্ষমা করে দেওয়া। বেশি রাগী মানুষ মানুষকে সহজে ক্ষমা করে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, তিন নম্বর যে গুণ তাদের মধ্যে থাকে, কৃতজ্ঞতা ও বিনয়ী। বেশি রাগী মানুষ মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে, প্রকাশ করে। মানুষ যদি সে কাউকে ভালোবাসা দেয়, যদি কিছু দেওয়া হয়, সে সহজে কৃতজ্ঞতা প্রকাশ করে, বিনয়ী হয়। খুব বেশি রাগ করে মানুষ ভালোবাসা দিয়েছে বা ভালো একটা কিছু করেছে, প্রশংসা করবে না, এমনটি করে না। রাগী মানুষের গুণ এটা। এটাও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করে দিয়েছে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, মানুষ কিছু দিয়েছে, তুমি তার প্রশংসা করো, তাকে তুমি ভালোবাসা দাও, প্রতিদান দাও। তুমি যদি আমি আল্লাহ রব্বুল আলামিন যেটা দিয়েছি বা মানুষ দিয়েছে প্রশংসা করো, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন শুকরিয়া আদায় করলে ওই নিয়ামত, ওই ভালোবাসা আমি আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি গুণ বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। এটা আল্লাহ রব্বুল আলামিনের গুণ। সেই গুণটি রয়েছে রাগী মানুষের মধ্যে। যদি মানুষ কোনো কিছু দেয়, সে সহজে কৃতজ্ঞতা স্বীকার করে। চার নম্বর যে গুণ তাদের ভিতরে রয়েছে সেটা হলো আবেগিক বুদ্ধি ও সহানুভূতি তাদের ভিতরে থাকে। মানুষকে খুব সহজে কাছে টেনে নেওয়া, খুব সহজে ভালোবেসে মনের ভিতরে স্থান দেওয়া। দেখা যায় লোকটা একটু রাগী, কিন্তু মানুষ তাকে যখন ভালোবাসা দেয়, কাছে আসে, খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, খুব সহজে মানুষের কাছাকাছি চলে আসে। আবার দেখা যায় এই মানুষটি আবার খুব সহজে আঘাতও পায় অন্তরের ভিতরে। কারণ হচ্ছে কিছু কিছু মানুষ তাদেরকে সারা জীবন তাদের সঙ্গে কাটিয়েও তাদেরকে অন্তরে স্থান দিতে নেই, কিন্তু রাগী মানুষটা খুব সহজে ভালোবেসে ফেলে, বিশ্বাস করে ফেলে, নিজের মতো মনে করে। নিজের মনটা নরম তো, তাই মনে করে আরেকজন মনে হয় তার মতো এত ভালো, তাই সহজে তাকে বিশ্বাস করে। আবার অনেক সময় ঠকেও। প্রিয় ভাই ও বোনেরা, তা রাগী মানুষের ভিতরে এই চারটি গুণাগুণ থাকে। আপনাদের মধ্যে এই চারটি গুণাগুণ যদি থাকে, আপনি যদি রাগী হন, তাহলে এটা দোষের কিছু না, এই গুণগুলো হচ্ছে ভালো। আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা আছি প্রত্যেকের ভিতরে এই রাগ কম আর বেশি আছে, তবে আপনি রাগ প্রকাশ করতে পারেন সে জায়গায় লজিক যেখানে রয়েছে, যুক্তি রয়েছে। হ্যাঁ, কোনো একজন মানুষ আপনাকে শুধু ঠকাচ্ছে, আপনাকে গালি দিচ্ছে, ইসলামকে নিয়ে গালি দিচ্ছে, আপনাকে অপমান করছে, আপনার স্ত্রীকে অপমান করছে, আপনার হাজবেন্ডকে অপমান করছে, যে যেখান থেকে আপনার সেখানে প্রতিবাদ করতে হবে, আপনার গর্জে উঠতে হবে, ইসলামকে নিয়ে গালি দিচ্ছে। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে আমার রাসূল তো সে নরম ছিল, রহমাতের নবী, কিন্তু ইসলামকে নিয়ে গালি দিলে, কটূক্তি করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বসে থাকতেন না, প্রতিবাদ করতেন। তখন সে রেগে যেতেন, তখন সে শক্ত হয়ে যেতেন। মাহু আশিদ্দা ও আলাল কুফার। তা রাগ আপনার থাকবে, কিন্তু যেখানে যুক্তি আছে সেইখানে রাগ থাকবে, অন্য জায়গায় রাগ খাটানো ঠিক না, কারণ রাগী মানুষকে মানুষ বেশি পছন্দ করে না। তবে টুকটাক রাগ থাকতেই পারে, এটা থাকবেই। রাগ এটা পুরুষের সৌন্দর্য। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমাদের ভিতরে যাদের বদ রাগী আমরা রয়েছি, আমরা এটা পরিহার করব। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি সুন্দর গুণ দিয়ে প্রত্যেকটি মুমিনকে সাজিয়ে গুছিয়ে দিন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।